চাইছিল তুই অনাহত, কেন এলি জোর করে? আমি তো আসতে চাইনি, পাঠিয়ে দিলেও চলে এলাম। এ কথা মুখে বলার সাহস হলো না। আর যার সাথে আমার সাতপাত হলো সে যে কোথায় চলে গেল সারাদিন। অবশেষে এক রাশ বিরক্তি নিয়ে আমার বৌভাত সম্পূর্ণ হলো। ফুলশয্যা, আমি ঘরে একা, রাত দুটো। হঠাৎ কোথায় একটা বিড়াল কেঁদে উঠল, অমঙ্গলের লক্ষণ, কোনো কিছু হবে না তো? এই অজানা আশঙ্কায় প্রথমবার বুকের ভেতরটা কেঁপে উঠলো। বললাম, ভগবান সবার মঙ্গল করুক। রাত তিনটা, দরজা খুলে গেল, টলমল দুটো পা প্রবেশ করলো। সব ভুলে গিয়ে এগিয়ে গেলাম আমি, কারণ তিনি যে আমার স্বামী। চিৎকার করে উঠলো, সরে যা এখান থেকে। আমি বললাম, আপনি পড়ে যাচ্ছেন তাই? তুই আমায় ছবি না। আমি বললাম, কেন? যার সামান্য টাকা দেওয়ার ক্ষমতা নেই তার আবার প্রশ্ন? আমি কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলে ফেললাম, আপনি কোথায় ছিলেন এত রাত পর্যন্ত? সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় এসে পড়লো আমার গালে। আমায় প্রশ্ন করার সাহস হয় কি করে, ভিখিরির মেয়ে? আমি ছিটকে পড়লাম গোলাপ সাজানো খাটে। ভয়ে গোলাপের পাপড়িগুলো সরে গেল। মনে হলো ওজোন স্তরে ছিদ্র হয়ে বিষাক্ত কোনো গ্যাস আমার নিঃশ্বাসকে আটকে দিচ্ছে। আমি চুপ হয়ে থাকতে থাকতে সত্যি চুপ হয়ে গেলাম। বাবা, আচ্ছা, আমার হারিয়ে যাওয়া নিয়ে কেউ কি দুনিয়া তোলপাড় করবে? জানি না এই পাষণ্ডদের শাস্তি হবে কিনা। এদের ঘরে কখনো যদি মেয়ে সন্তান হয়, শুধুমাত্র পরের জন্য ছন্দা তদাই থেমে যায় জীবন, পারবে সেদিন আমার যন্ত্রণা বুঝতে? পারবে না? আমি কোনো মেয়েকে অভিশাপ দিচ্ছি না, শুধু জানতে ইচ্ছে হয়। মাকে একদিন ভাই জিজ্ঞাসা করেছিল, মা বাবা কোথায়? মা উত্তর দিয়েছিল, তোর বাবা গেছেন অমৃতের খোঁজে। আর আজ আমিও এসে গেছি সেই অমৃতের সন্ধানে। যদি সত্যি সেই অমৃতের সন্ধান পাই বাবা, সেই অমৃত ভান্ডার বিলিয়ে দেব পৃথিবীর সমস্ত মেয়েদের মাঝে। সেই অমৃত শোধন করে মেয়েরা সব চুপ করে মেনে নেবে না। অনুপ্রথার বিরুদ্ধে রুখে দাঁড়াবে লগ্ন প্রস্থা। জীবন লগ্ন থেমে যাবে না। চিৎকার করে বলবে, চাই না ঘাড়ে চাপতে, আমরা নিজেরাই পারবো লড়াই করে বাঁচতে।